সতেরো শতকের দিকে রাজা রাম রায় চৌধুরী এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরে নয়টি কক্ষ।
সবাইকে স্বাগতম মাদারীপুর জেলায়। আমাদের আজকের ভিডিওটা মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থান সম্পর্কে, যেখানে লুকিয়ে আছে বাংলার গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের নানা নিদর্শন। আমাদের এ পর্বে শুরু করছি গোপালগঞ্জের জলিরপাড় থেকে। অবস্থান ভেদে রাজারাম মন্দিরটি পড়েছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলাতে এবং মঠটি পড়েছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলাতে। তাই জলিরপাড় থেকে জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে রওনা করি খালিয়া রাজারাম রায় চৌধুরীর বাড়ির উদ্দেশ্যে। মূলত আমাদের সুবিধার্থে এ পথ বেছে নেওয়া। খালিয়া গ্রাম বেশ কিছুটা দূরত্বে হলেও এখানকার পরিবেশ অনুভূত এক প্রশান্তি দিচ্ছিল। গ্রামে ঢুকতেই চোখ পড়ল পুরাতন ইউনিয়ন ভূমি অফিস। ভূমি অফিস দেখে বুঝে নিলাম এটি আসলেই কোনো জমিদারদের বাড়ি ছিল। তবে জানা যায় এই গ্রামে অনেক জমিদার ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য রাজা রামরায় চৌধুরীর বাড়ি, মুখার্জি বাড়ি ও শিশির গাঙ্গুলির বাড়ি। তাছাড়া এখানে রয়েছে বিশাল মঠ ও মন্দির। মূলত সেই মন্দির দেখার উদ্দেশ্যেই আমাদের আজকের ভ্রমণ গল্প। আর সেই পথেই একে একে খুলে যেতে লাগলো অজানা অনেক দৃশ্যপট। ভূমি অফিস থেকে কিছুটা দূরেই জমিদার শিশির গাঙ্গুলির বাড়ি দেখতে পাই। বাড়িটা এখন ধ্বংসের শেষ পর্যায়ে। প্রত্যেকটা কোণা সময় থেমে থাকা সেই পুরনো কাঠামোর গল্প বলছিল নীরবে। শিশির গাঙ্গুলির বাড়ি এখন আর কিছুই অবশিষ্ট নেই, শুধু সেই দিককার ভাঙাচোরা কাঠামোটি দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ কালের দলিল হয়ে। প্রায় আধা কিলোমিটার দূরে খালিয়া গ্রামের মধ্যস্থলে অবস্থিত এই মঠটি সময়ের সঙ্গে তাল রেখে টিকে থাকা এক ঐতিহাসিক স্থাপনা, যা এখন শুধুই কালের সাক্ষী। খালিয়া মঠের সঠিক কোনো ইতিহাস জানা না গেলেও বর্তমানে এটি নিঃশব্দ প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। কিছুটা হেলে গেলেও এর কাঠামো এখনও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। জীবনের মতোই ক্লান্ত, তবুও যেন ভেঙে পড়েনি। মঠের ভেতরের অংশে এখন বাদুড়ের রাজত্ব। মঠটি এখন নিঃসঙ্গ আর গন্ধে ভরা এক পরিত্যক্ত স্থানে পরিণত হয়েছে। এখান থেকে কিছুটা দূরে অবস্থিত আমাদের আজকের আকর্ষণ খালিয়া রাজা রাম রায় চৌধুরীর মন্দির। বাগানের মধ্যে অবস্থিত মন্দির শতাব্দীর এক নীরব সাক্ষী হয়ে যেন আমাদের স্বাগত জানাচ্ছে। কালী সাধক রাজারাম রায় চৌধুরী সতেরো শতকে রাজারাম মন্দিরটি এ অঞ্চলে নির্মাণ করেন। মন্দিরটি নির্মাণে জমিদার প্রচুর অর্থ খরচ করলেও এটি নির্মাণের সঠিক কোনো তথ্য জানা যায়নি।
তবে অনেকেই মনে করেন এটি আঠারোশো পঁচিশ সালের দিকে নির্মিত হয়েছিল। চারচারা ঘরের আদলে তেইশ শতাংশ জমির উপর নির্মিত এই মন্দিরটি তৈরি করা হয় বিশেষ পৌরাণিক রীতিতে। মন্দিরটিতে মোট নয়টি কক্ষ সহ একটি রান্নাঘর রয়েছে। নিচের তলায় তিনটি ও উপরের তলায় ছয়টি কক্ষ। এছাড়া পূজা অর্চনার জন্য রয়েছে আলাদা স্থান। রাজারাম মন্দিরের উচ্চতা সাতচল্লিশ ফুট, দৈর্ঘ্য বিশ ফুট ও প্রস্থ ষোলো ফুট। দ্বিতল এ মন্দিরটির প্রতিটি দেয়ালে রয়েছে বিভিন্ন রকম দেবদেবী, রামায়ণ ও মহাভারতের নকশা দ্বারা শোভিত। মন্দিরের নিচতলার অনেকটাই এখন মাটির নিচে নেমে গেছে। বর্তমানে রাজারাম মন্দিরটি দেখাশোনার জন্য প্রত্নতত্ত্ব বিভাগ থেকে একজন লোক রাখা হয়েছে এবং মন্দিরটি এখন বেশ ভালো অবস্থায় রয়েছে। জানা যায় রাজারাম রায় চৌধুরীর এই জমিদারি অঞ্চল উজানি জমিদারদের অন্তর্ভুক্ত ছিল। মূলত তাদের সাতটি জমিদারির একটি রাজারাম রায় চৌধুরীকে দান করে দেন এবং সেই থেকে ইতিহাসখ্যাত একজন জমিদার হিসেবে পরিচিতি পান। তিনি তার জমিদারি আমলে প্রজাদের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তবে রাজারাম রায় চৌধুরী বসতবাড়ির কোনো অস্তিত্ব এখন আর নেই মন্দিরটি ছাড়া। তার শাসনামলে নির্মিত এই মন্দিরটি আজ তার নামেই পরিচিত। আর সেই মন্দিরকে কেন্দ্র করে হাজারো পর্যটক দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে চলে আসেন। বর্তমানে তার নাম অনুসারে প্রতিষ্ঠিত রাজারাম ইনস্টিটিউট নামক একটি বিদ্যালয় সেই অতীত গৌরবের স্মৃতি বহন করে চলেছে। শুধু ইতিহাসের পাতায় রয়ে গেছে তাদের নিঃশব্দ উপস্থিতি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো জমিদার বাড়ি নিয়ে।